আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই আমার এক বাংলাদেশি ভাই সরকারি ভিসা নিয়ে আসছে এই দেশের সিটি কর্পোরেশনের ভিসা, কিন্তু এই দেশের সিটি কর্পোরেশনের ভিসা হচ্ছে অনেকটা দাম কম। আসলে আমরা জানি না, এই জন্য অনেক টাকা খরচ করে এখানে আসি। আর এই ভাইয়ের বেতন হচ্ছে মাত্র 600 থেকে 700 রিয়াল, কিন্তু 5 লক্ষ টাকা খরচ করে আসছে। ভাই কয় টাকা খরচ করে আসছেন?
5 লাখ ভাই, 5 লাখ।
5 লাখ টাকা খরচ করে আসছে। এখন এই সিটি কর্পোরেশনের কাজ করতেছে, বেতন 500 থেকে 600 রিয়াল।
5.5 লাখ লাগে।
এই হচ্ছে। আর আপনারা যারা নতুন বাংলাদেশ থেকে আসবেন তারা অবশ্যই জেনে বুঝে আসবেন। এই দেশের ভিসা, সিটি কর্পোরেশনের ভিসা একবারে ফ্রি, কোনো টাকা পয়সা লাগে না, জাস্ট প্লেন ভাড়া, পাসপোর্টের খরচ, এই জাস্ট খরচ। আচ্ছা, তো ভিউয়ার্স, আমার এই ভাই 5 লাখ টাকার মতো খরচ করে তারপরে এখানে আসছে। এখন এসে এখানে সিটি কর্পোরেশনের কাজ করতেছে, বলতেছে এখন আইসাই তো পড়ছি, এখন কি আর করব, এখন দালালের কিছু বলার নাই। আর দালালে তো তখন বলছে ভালো কাজ, মাসে বেতন 60,000 টাকা, 70,000 টাকা। এখন আইসা দেখি বেতন 600 রিয়াল, কি আর করব, কাজ করতেছি। এই তো এরকমের আরো অনেক বাঙালিরা আছে। সিটি কর্পোরেশনের ভিসার দাম অনেক কম। এগুলা যারা বাংলাদেশে যারা এই বিজনেস করে এরা লট মূল্যে এই সিটি কর্পোরেশন বিষয়গুলো কেনে খুবই কম দামে, পরে এগুলা হাই রেটে এগুলা বেচে। তো একটু ন্যূনতম মানসিকতা, মন মানসিকতা ভালো থাকা দরকার, একটু রেসপেক্ট দরকার। এখানে বাঙালিরা এসে খুব ভালো কাজ করে না, আর আমাদের এখানে ভালো কাজের পজিশনও তেমন নাই, যদিও থাকে পড়াশোনার হাই কোয়ালিটি লাগে, তো এগুলো আমাদের নাই। এজন্য বাংলাদেশ থেকে যারা আসে আর আপনারা যারা এই ভিসার কারবার করেন, ভিসার বিজনেস করেন, তারা একটু ন্যূনতম একটু রেসপেক্ট করেন, তাদের কষ্টের টাকা একটু কম নেওয়ার চেষ্টা করেন। তো এটাই বলার। দেশে কি কাজ করতেন? কৃষিকাজ। এখন যে বেতন দেয় এতে পোষায়? হ্যাঁ ভাই,
আচ্ছা, বেতন আর বসে আয়া পড়ছি, অনেক কি করা আছে।
হ্যাঁ, ভিসা কি আপনার ওই ঢাকা দিয়ে নিছেন নাকি কারো মাধ্যমে নিছেন?
ঢাকাতে না, এটা নিজে দালালের মাধ্যমে।
দালালে নিছে, দালালে দিছে ভিসা। কয় টাকা খরচ হয়েছে?
খরচ তো ভাই 4 লাখ 7 হাজার টাকা দিলাম, আর নিজের মনে হয় 40,000 টাকা লাইন খরচ হয়েছে। 10 লাখ টাকা খরচ হয়েছে। আয়া করছে, কিছু করে না, কিছু করা আছে আসলেও লাভ নাই, ঠিক আছে।
না, সবাই এই কথাই বলে যে দেখা গেছে 5 লাখ টাকা খরচ করে আসছি, এখন কি করবো, আইসেই তো পড়ছি, এখন বেতন কম হইলেও কিছু করার নেই।
হ্যাঁ, করা আছে, বেতন কম হলো ভাই, অনেক কিছু করার মতন
আর আপনাকেও তো সিস্টেম অন্য কোথাও বেরোতে পারবেন না।
না, না, অন্য কোথাও করার এখান থেকে বাইরেও মনে করেন হ্যাঁ হ্যাঁ কাম হয়েছে করা গেল না, কোনো লাগে বেতন লাগে দায়িত্ব,
হ্যাঁ,
লাগে দায়িত্ব।
আচ্ছা ঠিক আছে।
ঘুরি ঘুরি।
আমার এই বাংলাদেশি ভাই দালালের মাধ্যমে আসছে, এসে এখানে এই যে সিটি কর্পোরেশনের কাজ করতেছে। না ওই পুরোটা না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।